সোমবার দিন 17ই নভেম্বর বাড়িতে কার্তিক পুজোর আয়োজন করা হয়েছিল। কি আর বলবো, গতকাল রবিবার দিন নাগাদ আমার নন্দাই, ননদ, আমার বান্ধবী, ভাসুর সবাই মিলেই কাণ্ডটা করেছে। যা হয় আর কি, বিয়ের প্রথম বছর তো যথা আজ্ঞা। এই বছর হাতে বেশি সময় ছিল না, ওই জন্য খুব ছোট করে আমি, শাশুড়ি, শ্বশুর, আমার বরমশাই সবাই মিলে ছোট্ট করে বাড়িতে আয়োজন করা হয়েছে। আগামী বছরগুলোয় ইচ্ছা আছে যে বড় করে অনুষ্ঠান করে পালন করার। আমাদের বাড়ির পুজো সেরে আবার গেছিলাম আমার বরের বন্ধুর বাড়ি। ওর বাড়িতে আবার জোড়া কার্তিক পড়েছে। তো যা হয় বিয়ের প্রথম বছর ওদেরও তাই সবাই মিলে আনন্দ করে একটা ছোট আয়োজন করেছে, আমাদের ডেকেছে। আমরা সন্ধেবেলা আমার বাড়ির পুজো শেষ করে ওদের বাড়ি যাব। পুজোর শেষে ঠাকুরমশাই আমাকে বললেন, যাও তোমার যা ইচ্ছে কার্তিক ঠাকুরের কাছে মনের বাসনা বলো। আমি তখন বুঝে পাচ্ছি না যে আঁচল সরিয়ে কী চাইবো। সবার আগে বললাম যে ক্ষমা ঘেন্না মাফ করো, আমার এই বছর হয়তো আমরা আমাদের মতন সুন্দর করে তোমাকে আয়োজন করে খাওয়াতে পারলাম না, আসছে বছর চেষ্টা করব। আর সবাই আমি যেন আমার শ্বশুর শাশুড়ি স্বামী সবাইকে নিয়ে যেন সুখে সংসারটা করতে পারি। সবার মনস্কামনা পূর্ণ করো, সবাইকে সুস্থ রেখো। সুস্থ থাকাটা আজকালকার দিনে খুব জরুরি। তো এইভাবে যেন আগামী দিনগুলো এইভাবেই কাটে। আর বিয়ের পর এই বছরটা সত্যিই মনে রাখার মতন হচ্ছে। এসব অভিজ্ঞতা সবার প্রথম বিয়ের পর পর মানে প্রথম অভিজ্ঞতাগুলো সত্যি মানে স্মৃতি হয়ে থাকবে। তো এই জন্য ছোট করে এই ভিডিওটা শেয়ার করছি তোমাদের সাথে, কিভাবে দিনটা কাটালাম। অনেক ভুল ত্রুটি হবে, সেগুলোকে একটু মাফ করো। আর খুব একটা সাজাতেও পারিনি, বাড়িতে যতটুকু যা ছিল ওই প্রদীপের যে উর্লিটা ওটা কিনেছিলাম ব্লিঙ্কিট থেকে 92 রুপিজে। খুব ইচ্ছে ছিল ওটাকে সাজানোর, তা সেভাবে তো দিওয়ালির সময় উঠতে পারিনি সাজিয়ে। তো এইবার ঠাকুর নিজেই জায়গা করে নিল, তো এইবার ছোট করে সাজিয়েছি। আগামীবার আরও সুন্দর করে ডেকোরেশন করার ইচ্ছা আছে, সাজানোর ইচ্ছা আছে। এইবার খুব একটা প্রস্তুত ছিলাম না, খুব তাড়াহুড়ো হয়েছে, মানে কার্তিক পড়েছে আর পুজো, তো এই আয়োজন এইটুখানি করতে করতেই আমরা, এই যে আমি আমাকে দেখতে পাচ্ছ, সবাই মিলে আনন্দ করে আমরা পুজো করেছি, আরতি হয়েছে। আমার বরের তো অফিস চলছিল, এর মাঝে যতটুকু পেরেছে পুজোয় অংশগ্রহণ করেছিল। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিল। টাটা, আজ আসি।